ওই যে বই নাইছে, তাইর বাসা, তাইর বাসা, তাইর বাসা। ওই, ওই।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। শিলচর শহরের মালুগ্রামে অগ্নিকাণ্ড, ভস্মীভূত ছয়টি বাসগৃহ। মালুগ্রাম বিবেকানন্দ লেনে সংঘটিত হয় অগ্নিকাণ্ডের ঘটনা। সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত অনুমান স্থানীয়দের। মালুগ্রাম বিবেকানন্দ লেনের মানিক দেবের বাসগৃহ থেকে আগুনের সূত্রপাত। কেউ কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় সম্পূর্ণ ঘর। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশের কয়েকটি ঘরে। স্থানীয় মানুষ আগুন প্রত্যক্ষ করে খবর দেন দমকল ও পুলিশে। দমকল ইঞ্জিন পৌঁছার আগেই মানিক দেবের বাসগৃহ সম্পূর্ণ ভস্মীভূত হওয়ার পাশাপাশি ভাড়াটি আরো পাঁচটি ঘর ভস্মীভূত হয়ে যায়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে তাৎক্ষণিক ছুটে আসে বেশ কয়েকটি দমকল ইঞ্জিন। স্থানীয়রা জানিয়েছেন, অগ্নিকাণ্ডের ঘটনায় ছয়টি পরিবারের আসবাবপত্র সহ যাবতীয় নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে। দুইটি সিলিন্ডার বিস্ফোরণের শব্দ পান তারা। সিলিন্ডার বিস্ফোরণের ফলে আগুন আরো তীব্র আকার ধারণ করে। দমকলের চারটি ইঞ্জিন দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ করা যায়নি, যদিও কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে।
মালুগ্রাম বিবেকানন্দ লেন খাওয়াত আসলাম। আর পিছে ভাড়াটিয়া ডাক্তারি আল্লাহ চিৎকার। দৌড়িয়ে আইছি, দৌড়িয়ে আইয়া দেখি আগুন লাগছে। আগুন লাগার পরে তো জ্বলা শুরু হয়েছে। ফায়ার ব্রিগেডে খবর দিলাম, ফায়ার ব্রিগেড আইলো, সব জ্বলিয়া শেষ। ছয়টা ফ্যামিলি আছে, সব সর্বশান্ত হয়ে গেছে। সিলিন্ডার থেকে তো জ্বলিয়ে সব জ্বলিয়ে গেছে। এখন তো ছয়টা ফ্যামিলি বুঝিলেন আপনারা কতটুকু হইতে পারে। মধ্যবিত্ত ফ্যামিলির ছয়টা ফ্যামিলি এখন সর্বশান্ত হয়ে গেছে, কিচ্ছু নাই।
সার্টিফিকেট ফুর্টিফিকেট, টাকা পয়সা কিচ্ছু বার করছি না, টিভি টাভি সব রয়েছে।
শুধু খালি মানুষের কাপড় রয়েছে।
খালি মানুষের খালি ফিন্দানির কাপড়টা, আর কিচ্ছু না। আমি কিচ্ছু বার করতে পারছি না। আমার ঘর থেকে টাকা আমার ঘর তো সাজাইল ঘরটা না জ্বলিয়ে গেছে।
আমাদের মালুগ্রাম 1 নম্বর ওয়ার্ডে এক বীভৎস অগ্নিকাণ্ড ঘটেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছটা ফ্যামিলি ছিল, ছটা ফ্যামিলি ভাড়াটিয়া ছিল, প্রতিটি ফ্যামিলির যা সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেছে। তুলনা করার মতে হচ্ছে প্রায় 30 লক্ষ টাকার মতো এখানে ক্ষতিপূরণ হয়েছে। দেখছেন যে যেগুলা ঘর ছিল, যে ছয়টা ফ্যামিলি ছিল, ছয়টা ফ্যামিলির একটা সম্পত্তি পর্যন্ত আজকে এখানে থাকেনি। আমরা আবেদন রাখবো ওদের একটা ক্ষতিপূরণ দেওয়া হয়।
ওই যে বই নাইছে, তাইর বাসা, তাইর বাসা, তাইর বাসা। ওই, ওই।
ভালা আগুন লাগছে তো।